নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, যে কোনো বয়সের ক্ষেত্রে, মাঝ বয়সী হোক, বেশি বয়সী হোক বা অল্প বয়সের ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এটা মাঝ বয়সী বা বয়স্ক লোকেদের ক্ষেত্রে হয়ে থাকে, অল্প বয়সের ক্ষেত্রে খুবই কম হয়ে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে যে সমস্যাটা, আপনারা রাতে ঘুম থেকে ওঠার পর যখন বিছানা থেকে উঠতে যাচ্ছেন মাথা ঘুরিয়ে পড়ে ফেলে দিচ্ছে যেন, বা আবার কারো কারোর ক্ষেত্রে বিছানায় যেই শুয়ে শুয়ে পড়লেন তখন যেন পুরো মাথাটা ঘুরছে, সারা পৃথিবীটা যেন ঘুরতে থাকছে, একটা অসহ্য ব্যাপার যেটা মানে বলে বোঝানো যায় না, একটা অসহ্য অনুভূতি। সেই সমস্ত পেশেন্টদের বা রুগীদের ক্ষেত্রে কি করণীয় সেটা আমি বলে দিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এখন যারা ফ্ল্যাটে থাকেন, একা থাকেন, এই সমস্ত রুগীদের ক্ষেত্রে সবসময় যারা একা থাকেন তারা কি কি সতর্কতা অবলম্বন করবেন। বিছানা থেকে ওঠার সময় বা রাতে যখন বিছানা থেকে উঠবেন তাড়াহুড়ো করে উঠবেন না, আগে বিছানাতে উঠে কিছুক্ষণ বসুন, তারপর যখন দেখছেন মাথা ঘোরা একটু ও কমছে তখন ধীরে ধীরে আপনারা হাঁটা শুরু করুন। রাতে অন্ধকারে একদম ওঠার চেষ্টা করবে না, বিছানা থেকে নামার চেষ্টা করবে না, আগে আলো জ্বালিয়ে নেবেন, একটু বিছানাতে বসবেন, বসে দেখবেন মাথা ঘোরাটা কিছুটা কমছে, তারপর আপনারা ইউরিন বা পটিতে যাওয়ার দরকার পড়ে যাবেন। আর যদি সম্ভব হয়, যাদের প্রচণ্ড মাথা ঘুরছে, যাদের পক্ষে হাঁটা খুবই অসুবিধা হয়ে পড়েছে, তাদের ক্ষেত্রে বলছি পারলে আপনারা ইউরিন পট ব্যবহার করবেন রাতের জন্য, তাহলে আপনাদের বিছানা থেকে নামার দরকার পড়বে না, তাহলে সমস্যা হবে না। কিন্তু খেয়াল রাখবেন, বিছানা থেকে তাড়াহুড়ো করে ইউরিনে যাওয়ার, পটিতে যাওয়ার কারণে পড়ে গিয়ে দুর্ঘটনাগুলো ঘটে থাকে। পড়ে যাওয়ার কারণে ফ্র্যাকচার হতে পারে, পড়ে যাওয়ার কারণে স্ট্রোক হতে পারে, পড়ে যাওয়ার কারণে অনেক রকম সমস্যা হয়ে থাকে। তাই এই সতর্কতাগুলো আপনাদের মেনে চলতে হবে। যাদের ক্ষেত্রে সম্ভব, যদি কোনো কাউকে পাশে রাখা যায়, তাহলে যদি ওই হচ্ছে কেউ পাশে থাকেন, তাহলে যখন আপনারা রাত্রিরে ঘুম থেকে উঠে যখন পটিতে যাবেন, যদি আপনাদের বা ইউরিনে যাবেন, ইউরিন করতে যাবেন, তখন যদি আপনাদেরকে কেউ ধরে টয়লেট পর্যন্ত পৌঁছে দিতে পারেন তাহলে তো খুবই ভালো হবে। আর যাদের ক্ষেত্রে কেউ সাথে থাকেন না, তারা সবসময় রাতে ইউরিন পট ব্যবহার করবেন। আর হয়তো ভাবছেন কি যে এই মাথা ঘোরা রোগ কি না কি, কিছু নয়, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা কোনো অর্থোপেডিক ডাক্তার বা আপনাদের যে কোনো মেডিসিনের ডাক্তারের কাছে যেতে পারেন, তিনি যে পরামর্শ দেবেন বা কতগুলো মেডিসিন, কয়েকটা মাত্র মেডিসিন দিয়ে থাকেন, সেই মেডিসিনগুলো খাবেন। সাথে ডাক্তারবাবুরা বলে থাকেন যে আপনারা ব্যালেন্সিং এক্সারসাইজগুলো করবেন। তাহলে ব্যালেন্সিং এক্সারসাইজগুলো কেন? যে আপনার শরীরের ভারসাম্য রক্ষা করবার জন্য, হাঁটার সময় মাথা ঘুরে যাতে না পড়ে যান, সেই ভারসাম্য রক্ষা করবার জন্য ডাক্তারবাবুরা ব্যালেন্সিং এক্সারসাইজ করতে বলেন। আমি সেই এক্সারসাইজগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এক্সারসাইজগুলো করবেন। কিন্তু এক্সারসাইজগুলো করবার সময় পাশে কোনো লোককে রেখে নেবেন বা পাশে কাউকে সাপোর্ট দেওয়ার জন্য রেখে নেবেন। ব্যালেন্সিং এক্সারসাইজ করতে গিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাত্র কয়েকটা এক্সারসাইজ যদি আপনারা নিয়মিত করতে পারেন আর ডাক্তারের মেডিসিন ফলো করতে পারেন, তাহলে দশ থেকে পনেরো দিন বা এক মাসের মধ্যে আপনারা ওই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কিন্তু কিভাবে এক্সারসাইজগুলো করবেন আমি দেখিয়ে দিচ্ছি, সেইভাবে আপনারা এক্সারসাইজগুলো করার চেষ্টা করবেন। দেখুন এক্সারসাইজগুলো কিভাবে করবেন। এরকম একটা ফ্লোরের মধ্যে দাঁড়াবেন, ফ্লোরের মধ্যে দাঁড়িয়ে এইরকম পাটাকে এইরকম ক্রসে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এরকম ক্রস করে করে সেই একটা সোজা স্ট্রেট লাইনের মাঝখান বরাবর, এই ঠিক আমি যেভাবে যাচ্ছি এরকম ক্রসে গেলেন, আবার ব্যাকে এইরকমভাবে পিছনের দিকে এইরকমভাবে ক্রসে ফেরার চেষ্টা করবেন। তাহলে এই এক্সারসাইজটা আপনারা দশ বার বা পনেরো বার এইরকমভাবে করতে পারবেন, দিনে তিনবার এইরকমভাবে করবেন। কিন্তু এক্সারসাইজগুলো করবার সময় পাশে কাউকে সাপোর্ট রাখবেন, যাতে আপনারা, আমি যত সহজে করছি, যাদের মাথা ঘুরে পড়ে যাওয়ার টেন্ডেন্স রয়েছে বা যাদের এই সমস্যাগুলো আছে তাদের ক্ষেত্রে করতে একটু সমস্যা হবে। এইরকম এক্সারসাইজ একটা দেখলেন। পরবর্তী যে এক্সারসাইজটা এইরকমভাবে সাইড ওয়াইজ এরকম পা উঠিয়ে উঠিয়ে সাইড ওয়াইজ এইরকমভাবে গেলেন, আবার এরকম সাইড ওয়াইজ এদিকেও এলেন, এইরকমভাবে দশ বার করার চেষ্টা করবেন। এর পরবর্তী ক্ষেত্রে এক্সারসাইজটা কি করবেন, এই তিনটে এক্সারসাইজ যদি আপনারা যথাযথ, বা দুটো দেখালাম আর একটা দেখাচ্ছি, যথাযথভাবে করার চেষ্টা করবেন। টুয়েলভ স্টেপের এক্সারসাইজটা করবেন। One two three four five six seven eight nine ten eleven twelve. এই টুয়েলভ স্টেপে যেখান থেকে শুরু হলো সেখানে আবার টুয়েলভ স্টেপে ফিরে আসা। এই তিনটে এক্সারসাইজ আরও একবার দেখিয়ে দিচ্ছি। One two three four five six seven eight nine ten eleven, twelve. তাহলে এই তিনটে এক্সারসাইজ যদি আপনারা ডাক্তারবাবুর মেডিসিন আর এই যথাযথভাবে এই তিনটে এক্সারসাইজ করতে পারেন, তাহলে ডাক্তারবাবু যে ব্যালেন্সিং এক্সারসাইজের কথা বলেন, তাহলে আপনাদের ভারসাম্য রক্ষা। আপনারা যদি ডাক্তারবাবুর মেডিসিন আর এই এক্সারসাইজগুলো যথাযথভাবে করতে পারেন, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের সমস্যা মিটে গেছে। আর যাদের একটু সমস্যা বেশি তাদের ক্ষেত্রে হয়তো একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু ডাক্তারবাবুর মেডিসিন আর এই তিনটে এক্সারসাইজ যদি আপনারা নিয়মিত ফলো আপ করতে পারেন, খুব তাড়াতাড়ি সুফল পাবেন। তাহলে যাদের রাতে ঘুম থেকে উঠতে গেলে মাথা ঘুরিয়ে যাদের বিছানা থেকে ফেলে দেয়, বা বিছানায় শুয়ে থাকলে যাদের মাথা ঘুরতে থাকে বা সারা পৃথিবী ঘুরতে থাকে, এই যে সমস্যা যাদের হয়ে থাকে, সেই সমস্যা থেকে সমাধান সহ মুক্তির উপায় আমি বলে দিলাম। ভিডিওটি স্ক্রিপ্ট না করে পুরোপুরি দেখতে থাকবেন, বারবার দেখবেন, তাহলে আমি কি বলতে চাইলাম বা কি করতে হবে আপনাদের সেটা বুঝতে পারবেন। এবং এই রকম যদি তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আমার পাশে যেভাবে থাকেন সেইভাবে থাকবেন এবং সহযোগিতা করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।